আজকে আমরা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে আলোচনা করব। এখানে কতগুলো সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। তো এই সব কিছুর আলোচনার আগে আমাদের যে বিষয়টা জানা সবার আগে দরকার সেটা হচ্ছে যে বৃহত্তম বলতে কী বোঝাচ্ছে বা ক্ষুদ্রতম বলতে কী বোঝায়। না, বৃহত্তম মানে হচ্ছে সবথেকে বড়, আর ক্ষুদ্রতম মানে হলো সবথেকে ছোট। যেমন আমি যদি বলি যে দুই অঙ্কের সবথেকে বড় সংখ্যা বা বৃহত্তম সংখ্যা কী হবে, না দুই অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা বা সবথেকে বড় সংখ্যা হচ্ছে নয় আর নয় মানে নিরানব্বই। এবং দুই অঙ্কের সবথেকে ছোট সংখ্যা যদি বলি তাহলে সেটা হয়ে যাচ্ছে ওয়ান জিরো, ঠিক আছে, অর্থাৎ এক শূন্য দশ। ঠিক তেমনিভাবে তিন অঙ্কের সবথেকে বড় যদি সংখ্যা বলি তাহলে তিনটে নয় হবে, এবং তিন অঙ্কের সবথেকে ছোট সংখ্যা সেটা হচ্ছে ওয়ান জিরো জিরো একশো। একই রকমভাবে চার অঙ্কের যদি সবথেকে বড় সংখ্যার কথা বলি তাহলে কিন্তু চারটে নয় হবে। চার অঙ্কের যদি সবথেকে বড় সংখ্যার কথা বলা হয় তাহলে চারটে নয় হবে, এবং সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা যদি বলি তাহলে একের পিঠে তিনটে শূন্য অর্থাৎ এক হাজার। এভাবেই কিন্তু হয়। অর্থাৎ বৃহত্তম মানে সবথেকে বড়। এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করো যে দুই অঙ্ক দিয়ে তৈরি হচ্ছে, দুটো অঙ্ক দিয়ে তৈরি হবে, অর্থাৎ সেখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাতে দুটো সংখ্যা ব্যবহার করা হবে বা দুটো অঙ্ক ব্যবহার করা হবে, এবং তার সবথেকে বড় যে সংখ্যাটা, আমরা যদি দেখি যে শূন্য থেকে যে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোর মধ্যে সবথেকে বড় সংখ্যাটা কিন্তু নয়, তাহলে বৃহত্তম সংখ্যা তৈরি করতে গেলে তাহলে নয় ব্যবহার করতে হবে। আর ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? এক শূন্য। তুমি বলবে যে শূন্যটা তো সবথেকে ছোট সংখ্যা, তো শূন্য দিয়ে যদি ব্যবহার করি তাহলে সবথেকে ছোট সংখ্যা হয়ে যাবে। কিন্তু একটা জিনিস জানতে হচ্ছে যে দুই অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তমের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ দুটো নয় বসিয়ে দিয়েছি। তাহলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যদি বলি তাহলে তো দুটো শূন্য বসালে হবে, দুটো শূন্য বসালে কিন্তু সেটা দুই অঙ্কের সংখ্যা হচ্ছে না, এক অঙ্কের সংখ্যাও হচ্ছে না, ঠিক আছে। সে কারণে কিন্তু এক বসাতে হচ্ছে, এক বসাতে হচ্ছে, তারপরে যে ছোট সংখ্যাটা সেটা আমরা শূন্য সেইটা বসাচ্ছি, তাহলেই কিন্তু দুই অঙ্কের সবথেকে ছোট সংখ্যা পাচ্ছি। একই রকমভাবে তিন অঙ্কের সবথেকে ছোট সংখ্যার ক্ষেত্রে যে তিনটে শূন্য যদি বসিয়ে দিই তাহলে সেটা তিন অঙ্কের সংখ্যাই হবে না, যেহেতু তিন অঙ্কের কথা বলা হচ্ছে সেই কারণে যে তিন অঙ্ক করতে গেলে তাহলে যে শূন্যর পরে যে সংখ্যাটা সেটা হচ্ছে এক, এক বসিয়ে দিয়ে তারপরে বাকিগুলো শূন্য বসালে কিন্তু অসুবিধে আর থাকছে না, তখন কিন্তু সেটা তিন অঙ্কের সংখ্যা বোঝাচ্ছে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এবং এটাকেই মাথায় রেখে আমাদের কিন্তু ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যাগুলো তৈরি করতে হবে। তো এখানে দুটো বিষয় বা দু ধরনের প্রশ্ন কিন্তু আসে। সেই প্রশ্নগুলো বিষয়টা হচ্ছে যে প্রথমে তোমাকে কতগুলো সংখ্যা দিয়ে বলবে যে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, ঠিক আছে। যে সাপোজ দেওয়া থাকলো যে তিন শূন্য পাঁচ এক, ঠিক আছে, তিন শূন্য পাঁচ এক, এই সংখ্যাগুলো দিয়ে দিল। এই সংখ্যাগুলো ব্যবহার করে যে বৃহত্তম সংখ্যাটি তৈরি করা যাবে সেটি কত, ঠিক আছে। তো বৃহত্তম সংখ্যা তৈরি করতে গেলে যে অনেকেই যে প্রবলেমটা করবে বা যে ভুলটা করে ফেলবে সেটা কি করবে না, এই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় যে সংখ্যা সেটা লিখবে, তারপরে কমা দেবে, তারপরে তিন লিখবে, তারপরে এক লিখবে এবং শূন্য লিখবে, এভাবেই লিখবে, ঠিক আছে। যে এই লেখাটা কিন্তু টেকনিক্যালি ভীষণভাবে ভুল হয়ে গেল, ঠিক আছে। যে এই সংখ্যাগুলো ব্যবহার করে বৃহত্তম যে সংখ্যাটি তৈরি করা যাবে সেটা কিন্তু পাঁচ কমা তিন কমা এক কমা শূন্য নয়। এখানে কমা দিয়ে দিলে তাহলে কিন্তু এটা একটা সংখ্যা নয়, এখানে কিন্তু চারটে সংখ্যা তৈরি হয়ে গেল। অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে যদি এই সংখ্যাগুলোকে বড় থেকে ছোট সাজানো, তাহলে কিন্তু এই সেই বড় থেকে ছোট সাজানো হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ এখানে যে বিষয়টার কথা বলা হয়েছে যে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে, বৃহত্তম মানে কি একটাই সংখ্যা হবে, সেটা কিন্তু এটা এটা হলো না, এটা কিন্তু চারটে সংখ্যা তৈরি হয়ে গেল। অর্থাৎ বলা যেতে পারে যে বড় থেকে ছোট সাজানো হয়ে গেল। কিন্তু যদি আমরা এখানে কমা চিহ্নগুলো না দিয়ে থাকি তাহলে কিন্তু ফাইভ থ্রি ওয়ান জিরো অর্থাৎ পাঁচ তিন এক শূন্য যে সংখ্যাটি তৈরি হচ্ছে সেটি কিন্তু একটি সংখ্যা তৈরি হচ্ছে, ঠিক আছে। যে সংখ্যাতে কিন্তু চারটে সংখ্যা আছে বা যে সংখ্যাতে কিন্তু চারটে অঙ্ক আছে বলা যেতে পারে, পাঁচ তিন এক শূন্য এই যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে সবথেকে বৃহত্তম, সবথেকে বড় সংখ্যা, ঠিক আছে, বৃহত্তম সংখ্যা। এবং এই বৃহত্তম সংখ্যাটি পেয়েছি আমরা কিন্তু তিন শূন্য পাঁচ এক এই যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো ব্যবহার করে যে বড় সংখ্যাটি তৈরি করা যাবে এবং সবথেকে বড় সংখ্যা তৈরি করা যাবে সেটা হচ্ছে এটাই, ঠিক আছে। এর থেকে বড় কিন্তু সংখ্যা তৈরি করা যাবে না এই সংখ্যাগুলো প্রয়োগ করে। কিভাবে করা যাচ্ছে না, সবথেকে সোজা যে পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে যে বড় সংখ্যাটি সেটা প্রথমে লিখব, তারপরে যে বড় সংখ্যাটি থাকবে সেটি তারপরে লিখব এবং তারপরে যে বড় সংখ্যাটা থাকবে সেটি তারপরে লিখব এবং সবথেকে ছোট সংখ্যাটি শেষে লিখব। বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে যদি আমরা সংখ্যাগুলোকে লিখি তাহলে কিন্তু বৃহত্তম সংখ্যাটি তৈরি হবে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে কমা চিহ্ন দেওয়া চলবে না। যদি কমা চিহ্ন দেওয়া হয় তাহলে কিন্তু বৃহত্তম সংখ্যা তৈরি হচ্ছে না, সেটা হচ্ছে বড় থেকে ছোট সাজানো হয়ে যাবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু আমাদের ভালো করে খেয়াল করতে হবে। অনেকে আবার কমা না দিয়ে এখানে ডট ডট দিয়ে দেয়, অর্থাৎ যে বিন্দু বিন্দু দিয়ে দেয়, তাহলেও কিন্তু হবে না, ঠিক আছে। সেটা একেবারেই কোনো একটা সংখ্যাই হচ্ছে না তখন, ঠিক আছে। তো এইবারে যদি আমি বলি যে এই সংখ্যাগুলো ব্যবহার করে সবথেকে ছোট বা ক্ষুদ্রতম যে সংখ্যাটি তৈরি করা যাবে সেই সংখ্যাটি কত হবে, ঠিক আছে। যে সবথেকে যদি ক্ষুদ্রতম বা সবথেকে ছোট সংখ্যাটি তৈরি করা যায় সেই সংখ্যাটি অবশ্যই কিন্তু যে এইটা হবে শূন্য এক তিন পাঁচ, ঠিক আছে, শূন্য এক তিন পাঁচ, এটা হচ্ছে সবথেকে ছোট বা ক্ষুদ্রতম যে সংখ্যাটি তৈরি করা যাবে সেটি হলো এটাই, যে শূন্য এক তিন পাঁচ, এই যে সংখ্যাটি তৈরি হয়েছে এটাই কিন্তু সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা এবং এই সংখ্যাটি তৈরি হয়েছে এই সংখ্যাগুলো প্রয়োগ করেই, অর্থাৎ যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো প্রয়োগ করে যে সবথেকে ছোট সংখ্যাটি তৈরি করা যায় সেই সংখ্যাটি হচ্ছে শূন্য এক তিন পাঁচ, ঠিক আছে। এবং এখানেও সেই একই বিষয়টাও থাকবে, যদি কমা কমা চিহ্ন দিয়ে দিই, অর্থাৎ এখানে কমা, অর্থাৎ শূন্যর পর কমা, এক, একের পর কমা, তিনের কমা পর কমা, তাহলে কিন্তু এটা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হবে না। তখন যে বিষয়টা তৈরি হবে সেটা হচ্ছে ছোট থেকে বড় হিসেবে সাজানো হয়ে যাবে। আমরা যদি কমা চিহ্নগুলো না দিয়ে থাকি তাহলে যে সংখ্যাটি তৈরি হলো সেটা কিন্তু একটাই সংখ্যা তৈরি হয়েছে এবং এই সংখ্যাটি হচ্ছে সবথেকে ছোট সংখ্যা, যে সংখ্যাগুলো তিন শূন্য পাঁচ এক এই সংখ্যাগুলো প্রয়োগ করেই তৈরি হয়েছে, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আমি বলেছি যে এই সংখ্যাগুলো ব্যবহার করে সবথেকে ছোট যে সংখ্যাটি তৈরি করা হবে, ঠিক আছে, সবথেকে ছোট যে সংখ্যাটি তৈরি করা হবে সেটি কত? সেটি হচ্ছে শূন্য এক তিন পাঁচ। হুম কিন্তু যদি প্রশ্নটা একটু পরিবর্তন করে দিত, কি পরিবর্তন করে বলতো যে এই সংখ্যাগুলো প্রয়োগ করে চার অঙ্কের বৃহত্তম এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি। চার অঙ্কের কথাটা লক্ষ্য করতে হবে আমাদের এখানে, চার অঙ্কের, ঠিক আছে। চার অঙ্কের মানে যে সংখ্যাটি আমরা তৈরি করব, যে সংখ্যাটি আমরা তৈরি করব সেই সংখ্যাটা চার অঙ্কের হতে হবে। যদি এই কথাটা উল্লেখ থাকে তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর একটু পাল্টে যাবে। বৃহত্তমর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, বৃহত্তম যে সংখ্যাটা তৈরি হয়েছে সেটাই কিন্তু চার অঙ্কের সংখ্যা, কারণ এই যে সংখ্যাটা তৈরি হয়েছে এটা কিন্তু চারটে সংখ্যা দিয়ে তৈরি হয়েছে এবং একটাই সংখ্যা পাঁচ তিন এক শূন্য, এটা কিন্তু চার অঙ্কের সংখ্যা হয়েছে। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে প্রবলেমটা চলে আসবে, যেহেতু এখানে শূন্য বিষয়টা আছে, চার অঙ্কের সংখ্যা কিন্তু এটি তৈরি হয়নি, এটি ক্ষুদ্রতম সংখ্যা হতে পারে যে এই সংখ্যাগুলো ব্যবহার করে যে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা যায় সেটা কিন্তু এটা হবে। কিন্তু যদি বলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো তাহলে কিন্তু এই সংখ্যাটি হলো না, শূন্য এক তিন পাঁচ, এটি কিন্তু চার অঙ্কের সংখ্যা হলো না, কারণ এই শূন্য, এই যে একের বাম দিকে যে শূন্য আছে তারও বাম দিকে কিন্তু কোনো সংখ্যা নেই, তার মানে এই শূন্যটা দেওয়ার দেওয়া আর না দেওয়া কিন্তু সমান ব্যাপার হয়ে গেল। অর্থাৎ এই যে সংখ্যাটি তৈরি হয়েছে এটা কিন্তু তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল, চার অঙ্কের হলো না। চার অঙ্কের কিন্তু এটা একটা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হলো না। ক্ষুদ্রতম সংখ্যা হতে পারে কিন্তু চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হচ্ছে না। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কি হবে না, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে অবশ্যই শূন্যটা আগে লেখা চলবে না, কারণ শূন্য যদি আগে লিখে দিই তাহলে কিন্তু সেটা তিন অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাহলে কি করতে হবে না, শূন্যর পরে যে ছোট সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আমরা নিয়ে নেব। অর্থাৎ শূন্যর পরে যে ছোট সংখ্যা রয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে সেটা হচ্ছে এক, ঠিক আছে। প্রথমে এক লিখে দিলাম, তারপরে কি করব আমরা সঙ্গে সঙ্গে শূন্য বসিয়ে দেবো, ঠিক আছে। এক লিখে দিলাম এবং তারপর শূন্য বসিয়ে দিলাম। এরপর ছোট থেকে বড়, অর্থাৎ এরপর হচ্ছে তিন আছে, তিন বসাবো এবং পাঁচ বসাবো। এই যে সংখ্যাটি তৈরি হলো, এই যে সংখ্যাটি তৈরি হলো এটা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হলো এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই সংখ্যাটি হলো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। যদি শুধুমাত্র ক্ষুদ্রতম সংখ্যা বলতো তাহলে কিন্তু এটা হতো না, সেক্ষেত্রে কিন্তু এই জিরোটাকে আগে লিখতে হতো, ঠিক আছে। আর যদি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে কিন্তু এটি এইভাবেই লিখতে হবে। এই যে সংখ্যাটি তৈরি হয়েছে এটা কিন্তু চার অঙ্কের, এক দুই তিন চার, চারটি সংখ্যা নিয়ে। কিন্তু যদি আমরা শূন্যটাকে আগে লিখতাম, শূন্যটাকে যদি আগে লিখতাম তাহলে কিন্তু সেটা চার অঙ্কের সংখ্যা হতো না, তিন অঙ্কের সংখ্যা হয়ে যেত। এখানেই এই বিষয়টাই কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয় এবং যেটা ভুল হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই, যে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে চার অঙ্কের বলছে না এমনি ক্ষুদ্রতম সংখ্যা বলছে, এই এই বিষয়টা কিন্তু প্রথমে প্রশ্নে ভালো করে লক্ষ্য করতে হবে, তারপরে কিন্তু উত্তর দিতে হবে, ঠিক আছে। আরও একটা উদাহরণ নেওয়া যাক, তাহলে বিষয়টি আমরা সহজে আরও বুঝতে পারবো। সাপোজ দেওয়া থাকলো যে ছয় তিন শূন্য আট, ঠিক আছে, ছয় তিন শূন্য আট এইরকম সংখ্যা দেওয়া আছে। এখানে চারটা সংখ্যা বা আরও একটা সংখ্যা আমি যোগ করে দিলাম, সাপোজ এখানে সাত দেওয়া আছে, পাঁচটা সংখ্যা দেওয়া আছে। এই পাঁচটা সংখ্যা ব্যবহার করতে হবে এবং ব্যবহার করে যে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। যদি বৃহত্তম সংখ্যা বলি তাহলে কি করতে হবে, প্রথমে আমরা আট সাত ছয় তিন, আট সাত ছয় তিন শূন্য, ঠিক আছে, এটা হয়ে গেল বৃহত্তম সংখ্যা, ঠিক আছে। এখানে কিন্তু আমি বলছি না যে এটি হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, এমনি বৃহত্তম সংখ্যা বলছি। এবং সেই সঙ্গে যদি বলি যে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো তাহলে অবশ্যই প্রথমে শূন্য হবে, তারপরে তিন হবে, তারপর ছয় হবে, তারপর সাত এবং আট হবে। এটা হয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। শুধু ক্ষুদ্রতম বলছি আমি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম বলিনি, ঠিক আছে। অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি হচ্ছে আট সাত ছয় তিন শূন্য, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে শূন্য তিন ছয় সাত আট, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। কিন্তু যদি বলে দিই যে এই প্রশ্নটিতেই বলে দেওয়া থাকলো যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? যদি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে কিন্তু ক্ষুদ্রতমর ক্ষেত্রে সমস্যা হবে, পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষেত্রে এটাই হয়ে যাবে, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে তখন কিন্তু প্রথমে যে শূন্য লেখা যাবে না, কারণ শূন্য লিখলে সেটার পাঁচ অঙ্কের হবে না, সেটা কিন্তু চার অঙ্কের সংখ্যা হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ আমরা যেটা লিখছিলাম যে শূন্য তিন ছয় সাত আট, এটা কিন্তু পাঁচ অঙ্কের সংখ্যা নয়, কারণ এই বাম দিকের শূন্যটা লেখা না লেখা সমান ব্যাপার, অর্থাৎ এটা চার অঙ্কের হয়ে গেল, ঠিক আছে? শুধু ক্ষুদ্রতম বললে তাহলে কোনো অসুবিধে ছিল না, কিন্তু যদি চা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার কথা বলা হয় তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে কি করতে হবে, শূন্যটা আগে না লিখে আগে কি লিখতে হবে যে শূন্যের পরে যে বড় সংখ্যাটি আছে, শূন্যের পরে বড় সংখ্যাটা হচ্ছে তিন আছে, তিন লিখতে হবে, তারপরে আমরা শূন্য বসাবো, এরপরে বাকি যা আছে তাই লিখে দেবো, অর্থাৎ ছয় লিখবো, সাত লিখবো এবং আট লিখবো, তবেই কিন্তু পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এভাবেই কিন্তু যদি আমরা মনে রাখি তাহলে এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন এলে আমরা খুব সহজেই করতে পারবো যে ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে মূল যে বিষয়টা থাকছে, তাহলে যে প্রশ্নটা ভালো করে পড়তে হবে, এখানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার কথা বলা হয়েছে না এমনি ক্ষুদ্রতম সংখ্যার কথা বলা হয়েছে, যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো প্রয়োগ করে শুধু ক্ষুদ্রতম সংখ্যা ব্যবহার বের করতে হবে না চার অঙ্কের না পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ব্যবহার করতে হবে, তৈরি করতে হবে, সেটা ভালো করে খেয়াল করতে হবে, তাহলেই কিন্তু আমরা সঠিক উত্তর দিতে পারবো। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।